বিদ্যুৎ নাই, ইন্টারনেট নাই, সিসিটিভি ক্যামেরা চলবে, এই উপায় কি আছে আপনাদের ক্যামেরা ভিশনে?
অবশ্যই আছে। এই ক্যামেরাটার ভিতরে ব্যাটারি রয়েছে, দশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ রয়েছে, সিম স্লট আছে, মেমোরি স্লট আছে।
আচ্ছা
সিম দিয়ে আপনি নেট রিচার্জ করে দেখতে পারবেন। একটা ছোট দোকান আপনার, আপনি একটা ক্যামেরা ইউজ করবেন, নিতে পারেন একটা ছোট বাল্ব ক্যামেরা। প্রাইসটা একদম কম, তেরোশো পঞ্চাশ টাকা। ফাইভ মেগাপিক্সেলের ক্যাম্প্রো ব্র্যান্ড, তাইওয়ানের ব্র্যান্ড।
ওকে,
হাওড় বাওড়ে লাগাচ্ছেন তারা এগুলো লাগাইতে। এর আয়ার ডিস্টেন্স আছে একশো বিশ মিটার এবং লেন্সগুলো সনি লেন্স, চারটা এখানে লাইট আছে।
ঠিক আছে, ওকে।
আপনি চব্বিশ ঘন্টা ক্লিয়ার ছবি দেখবেন, রঙিন ছবি দেখবেন এবং ভয়েস রেকর্ডিং সহ।
হুম
এবং সবগুলো ক্যামেরা চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে শোরুমটাতে আপনাদেরকে নিয়ে আসছি, এই শোরুমে নিরাপত্তা বিক্রি করা হয়। এখন আপনারা অনেকে চিন্তা করতে পারেন, ভাই নিরাপত্তা নিশ্চয়তা আপনারা কিভাবে দিচ্ছেন? ভাই বর্তমানে বাংলাদেশে যে কোনো রকমের ক্রাইম থেকে শুরু করে আমরা যদি নিরাপত্তা বেষ্টনীর ভিতরে থাকতে চাই, অবশ্যই একটা কড়া নজরদারির জন্য আমাদের প্রয়োজন হয় কি সিসিটিভি ক্যামেরা। এই যে যেমন সাধারণ মানুষের জন্য এখন আতঙ্ক হচ্ছে রাসেল ভাইপার, আর চোর ছ্যাচোরদের জন্য ভাইপো, আচ্ছা, আর চোর ছ্যাচোরের জন্য আতঙ্ক হচ্ছে সিসিটিভি ক্যামেরা।
রাসেল ভাইপো, রাসেল ভাইপো
একটা সিসিটিভি ক্যামেরা আপনার পরিবারের অনেক অনেক দিক থেকে নিশ্চয়তা প্রদান করে। আর এই সিসিটিভি ক্যামেরা কোথা থেকে আপনি কিনবেন? ভাই ক্যামেরা কেনার আগে অনেক চিন্তা, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিনা, ঠিক মতো চলবে কিনা, আমি ক্যামেরা কিনে নিয়ে আসলাম ফুটেজ কালেক্ট করতেছে কিনা, এই সব চিন্তার নিরসন করবে ক্যামেরা ভিশন থেকে।
ভাই, ক্যামেরা লাগাইলে হবে না, ফেসটা দেখতে হবে আপনাকে, কে কি আসলো কি।
আচ্ছা আচ্ছা, ক্লিয়ার দেখা যায়।
অনেকে ক্যামেরা লাগায় ফেস বোঝা যায় না।
ওকে, তো আজকে সবকিছু একদম ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার থাকবে। আমাদের সাথে বাবুল ভাই আছেন, মিরাজ ভাই আছেন। ক্যামেরা ভিশনের অ্যাড্রেসটা আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, এছাড়া স্ক্রিনের নাম্বারে কল দিলে সারা বাংলাদেশ থেকে তাদের প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো মিরাজ ভাই কেমন আছেন, বাবুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন, আমরা সবাই দোয়া করি আল্লাহ আপনাদের সবাই সুস্থ রাখুন।
ওকে, তো আমরা আজকে ক্যামেরা কোনটা দিয়ে দেখানো শুরু করব?
ভাই সবার প্রথমে আমি আপনাকে দেখাবো ক্যাম্প্রো ব্র্যান্ডের। ক্যাম্প্রো ব্র্যান্ডের আপনারা সবাই জানেন যে আমাদের কাছে আছে আপনার ফাইভ মেগাপিক্সেলের ক্যাম্প্রো ব্র্যান্ড, এটা তাইওয়ান থেকে নিয়ে আসা, তাইওয়ানের ব্র্যান্ড।
হ্যাঁ, ওকে ওকে,
এবং সবগুলো ক্যামেরা চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং লাইফ টাইম free service warranty পাবেন।
আচ্ছা, চার বছরে একদম রিপ্লেসমেন্ট।
কোনো কিছু পুড়ে যাক ভেঙে যাক যাই হোক, আমরা আপনাকে রিপ্লেস করে দিব, পুরো চেঞ্জ।
আচ্ছা, ধরেন চোর টার্গেট করছে এই বাড়িতে চুরি করব, দূরের থেকে দেখছে যে এই বাড়িতে সিসিটিভি ক্যামেরা আছে, দূরের থেকে খারারে ঢিলা দিয়া ক্যামেরাটা ভেঙে ফেলাইলো, ভাঙতে পারবো না?
জি ভাই, ঢিল মেরে এই ক্যামেরা ভাঙতে পারবেন না ভাই, ঢিল মেরে এই ক্যামেরা ভাঙা কখনোই সম্ভব না। দেখেন ক্যামেরাটা পুরোটাই মেটাল বডি, দেখেন পুরোটাই মেটাল বডি।
এটা কি মেটাল বডি? দেখে তো প্লাস্টিক মনে হইতেছে।
ঢিল মেরে এই ক্যামেরা ভাঙা কোনো সম্ভব না। এই ক্যামেরা একটা মানুষ ঝুলে থাকতে পারবে, এখানে যদি কেউ চায় চোর এসে এখানে ঝুলে থাকতে পারবে, কিন্তু ভাঙতে পারবে না এই ক্যামেরা, এটা সম্ভব না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, মানে একবার এটা ফিট করে দিলে এটা লুটকি দেখা রায় এখন যাবো।
হ্যাঁ একদম খাড়াই থাকবে ভাই, কোনো খাড়াই কোনো অপশন নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর আর কি কি আছে ভাই দেখান।
আমি প্রথমে দেখাচ্ছি আপনার ক্যাম্প্রো ব্র্যান্ডের সবচেয়ে হাই রেঞ্জের যে ক্যামেরাটা, এই ক্যামেরাটা আপনার আয়ার ডিস্টেন্স আশি মিটার, রাত দিনে চব্বিশ ঘন্টায় আপনি পাবেন আশি মিটার এবং ডে দিনের বেলায় পাবেন একশো ষাট মিটার, ডাবল ডাবল পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই ক্যামেরাটার দেখেন রঙিন ছবি, আর রঙিন ছবি তো অবশ্যই আসবে ভাই।
রঙিন ছবি আসবে কিনা?
দেখেন চারটা এখানে লাইট আছে এবং লেন্সগুলো সনি লেন্স, আপনার জুম লেন্স, আপনি দেখতে পারেন রাত্রে ক্লিয়ার, রাত দিন চব্বিশ ঘন্টা ক্লিয়ার ছবি দেখবেন, রঙিন ছবি দেখবেন।
ওকে, আচ্ছা,
আর মেগাপিক্সেল ফাইভ মেগাপিক্সেল, প্রত্যেকটা ক্যামেরারই ফাইভ মেগাপিক্সেল।
ওকে,
এ দেখেন এখানে লেখা রয়েছে সব সবকিছু এখানে লেখা আছে, ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা।
ফাইভ মেগাপিক্সেল। ওকে, এটা প্রাইস কেমন আমরা সেটাও বলে আগে।
জি, এই এই ক্যামেরাটার প্রাইস থাকছে মাত্র আপনাদের একদম রিজনেবল প্রাইস, মাত্র আটত্রিশশো টাকা।
এক একটা আটত্রিশশো টাকা।
এক একটা আটত্রিশশো টাকা ক্যামেরা।
ওকে, তো মাত্র আটত্রিশশো টাকায় এত বড় ক্যামেরা কিন্তু আমরা পেয়ে গেলাম।
জি জি ভাই, ভাই এগুলো তো দেখালাম বড় বড় প্রজেক্ট, মাছের ঘের, আপনার বড় বড় স্কুল মাঠে যেখানে আছে সেগুলোর ক্যামেরা।
আচ্ছা, এরপরে গুলো দেখি, স্টেডিয়াম স্টেডিয়ামের জন্য।
জি, এর চেয়ে আপনি ধরেন যে ভিতরে আপনার একটা কারখানা আছে, কারখানার ভিতরে ডিস্টেন্স একটু বেশি, সেইখানে লাগানোর জন্য এই যে এই ক্যামেরাগুলো, এর I distance মাত্র, জি এগুলো অবশ্যই এগুলো আপনার এই ক্যামেরাটার ইয়ে আছে আপনার ষাট মিটার, I ডিস্টেন্সে মাত্র ষাট মিটার, ষাট মিটার আপনার ডে নাইট চব্বিশ ঘন্টা আপনার কালারিং পাবেন এবং দেখেন এবং ভয়েস করলে আপনি সবগুলো ক্যামেরায় ভয়েস পাবেন, কথা শুনতে পারবেন, কে কি বলতেছে সবগুলো কথা শুনতে পারবেন
ওকে ওকে ওকে, কিংবা মতিউর রহমান সাহেবের ইকো পার্কের জন্য এটা হবে তো নাকি? ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, মানে আমার নামে কেউ বসে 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 বদনাম করতেছে কিনা এটাও বসে বসে জানতে পারবো।
না, এটাও শুনতে পারবেন আপনি, অবশ্যই শুনতে পারবেন। কিন্তু এইটাও দেখেন ভাই, এটাও কিন্তু মেটাল বডি, এটাও মেটাল বডি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এই ক্যামেরাটার চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে এবং life time free service warranty থাকতেছে। জি, আপনাদের জন্য এই ক্যামেরাটার প্রাইস থাকছে মাত্র বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকা।
ওকে, বত্রিশশো টাকা। ভাই ওয়াটার রেসিস্ট্যান্স কিংবা ওয়াটার প্রুফ এই জিনিসগুলো আছে কিনা?
ভাই এটা ওয়াটারপ্রুফ ডাস্ট প্রুফ তো অবশ্যই, অবশ্যই ওয়াটারপ্রুফ ডাস্ট প্রুফ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং দেখেন সেম মডেলের, এটা পাঁচশো এক মডেলের, এই যে এটা ডোম ক্যামেরা, এটা আপনার বুলেট ক্যামেরা, সেম যে মডেলের, এটা হচ্ছে ডোম ক্যামেরা।
এটা ইনডোর ইউজের জন্য মনে হয়।
এই যে ইনডোর ইউজেস, যাদের ওয়াইড অ্যাঙ্গেল অনেক বেশি দরকার, ধরেন আপনার একটা বাসা রয়েছে, বাসায় ওয়াইড অ্যাঙ্গেল বেশি প্রয়োজন, তাদের জন্য এই ক্যামেরাগুলো, এটা ইনডোর ইউজ করবেন।
ওকে, হুম, ওকে,
এই ক্যামেরার প্রাইস থাকছে, এই ক্যামেরাটার প্রাইস থাকছে মাত্র বত্রিশশো টাকা।
মানে এই পাশে যে ক্যামেরাটা দেখাইছেন এই ক্যামেরার যে শক্তি, সেম শক্তি এই ক্যামেরারও আছে, শুধু শেপটা ভিন্ন, বাসার ইনডোরে ব্যবহার করার জন্য।
জি, সেম সুযোগ এটা, শেপটা ভিন্ন, একটা আপনার লংয়ে যায় ছবি বেশি, আর একটা আপনার ওয়াইড অ্যাঙ্গেল বেশি।
ওকে ওকে, ঠিক আছে। এরপরে কোনটা আছে?
ভাই এরপরে দেখাবো ক্যামটেক ব্র্যান্ডের কিছু ক্যামেরা। ক্যামটেক ব্র্যান্ড আপনার সবাই সকলের পরিচিত ব্র্যান্ড।
আচ্ছা, এটাও তো আমরা জানতাম যে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
ক্যামটেক এই ব্র্যান্ডের, হ্যাঁ দুই বছরের রিপ্লেসমেন্ট, ক্যামটেক ব্র্যান্ডের দুইশো ত্রিশ মডেলের ক্যামেরাটা, এটা দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা,
জি, এই ক্যামেরাটা আপনার প্রথমে দেখায়, এটা চার দিন চব্বিশ ঘন্টা কালার এবং ভয়েস রেকর্ডিং সহ।
হুম, এটা কি মুভ করে ভাই একটু?
না মুভ করে না, আপনি হাত দিয়ে আপনি মুভ করাতে পারবেন,
আচ্ছা, আমি আমার মতো হাত দিয়ে এক্সাক্ট পজিশনটা সিলেক্ট করে নিতে পারবো।
হ্যাঁ এক্সাক্ট পজিশন সিলেক্ট করে নিতে পারবেন।
ওকে ওকে,
এটার প্রাইস থাকছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা,
এই আপনার দুইশো ত্রিশ মডেলেরই আরেকটা, এটা ইনডোর ক্যামেরা দেখালাম, আরেকটা দেখাচ্ছে আপনার এই যে এটা আউটডোর, এটা ওয়াটারপ্রুফ ডাস্ট প্রুফ সব।
হুম, ওকে, আচ্ছা
কিন্তু ভাই অবশ্যই এই ক্যামেরাগুলো কিন্তু সবগুলো মেটাল বডি।
আচ্ছা,
এই দেখেন এই ক্যামেরা সবগুলো মেটাল বডি, মেটাল বডি থাকতেছে।
ওকে।
এটা আপনি আউটডোরে ইউজ করতে পারেন, আপনার বাসার বাইরে কিংবা আপনার ফ্যাক্টরির বাইরে।
তো দুইটা ক্যামেরা কি প্রাইস একই হবে,
ভাই দুইটা ক্যামেরারই সেম প্রাইস, দুইটা শেপটা ভিন্ন।
শুধু শেপটা ভিন্ন? ওকে, দুইটাই কিন্তু রঙিন ছবি আসবে একদম।
এগুলো সব রঙিন, আপনি রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি দেখবেন। আর এগুলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, আবারও বলি ভাই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে দুই বছরের এবং পাঁচ বছর ফ্রি সার্ভিস, দুই বছরের পরে পাঁচ বছর।
ওকে, এই দুই বছরে যা প্রবলেম হবে আপনি শুধু এইটার ক্যাসিংটা নিয়ে আসবেন, চেঞ্জ করে আরেকটা নাকি?
ক্যাসিং ভাই আপনার যদি এই কেবলটাও ছিঁড়ে দেয়, কেবলটা ইন্দুরে কেটে ফেললো, তাও আপনি রিপ্লেস পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই লাইটটা কেটে গেল, রিপ্লেস পাবেন, সব রিপ্লেস।
ওকে ওকে,
যদি কেউ ভেঙেও ফেলে এখান থেকে, তাও আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
চমৎকার। এত ওয়ারেন্টি গ্যারান্টি, এত ইনসিউরিটি বাংলাদেশে আর কেউ কিন্তু দেয় না।
না
ভাই এটা নষ্ট হবে না তো, নষ্ট হওয়ার চিন্তা ভাবনা করতে পারবেন না, কারণ কোম্পানি ওরভাবেই বানাইছে।
ওকে,
বিজেপি কোম্পানি আপনার দুই বছর রিপ্লেসের কোম্পানি শেষ, ওরভাবেই বানাইছে যে ইনশাল্লাহ পাঁচ বছর কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ক্যামটেকের তো আমরা অনেকদিন যাবত ভিডিও করতেছি। ওকে, এরপরে কোন মডেল দেখবো?
এরপরে ক্যামটেকের এই যে আপনার যাদের সমস্যা আছে রাত্রে লাইট জ্বললে, অনেকে বলে চোর আসতেছে, চোর যদি আমার ক্যামেরা দেখেই ফেলে তাহলে লাভ কি।
হুম,
রাত্রে এই যে আপনি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখবেন, এই ক্যামেরাটা রাত্রে দেখবেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ক্যামটেক ব্র্যান্ডের ডাবল
ওকে, যে বাবুল ভাইয়ের যুগের মতো ব্ল্যাক এন্ড হোয়াইট যুগে।
হ্যাঁ, আর ছবি ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছবি, রাত্রে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখলে আপনি মানুষ চিনতে পারবেন না এমন কোনো কিছু না, মানুষ স্পষ্ট দেখতে পারবে রাত্রে।
না না, ব্ল্যাক এন্ড হোয়াইট আগে টেলিভিশন চলছে না, ববিতা কবরীর চিনছি না, তো অবশ্যই চেনা যাবে, সমস্যা নাই।
জি এই সেম সেম দেখতে হবে, সেম ভাবে দেখতে হবে। এটা মডেলটা জেনে রাখেন ডাবল জিরো সেভেন জিরো মডেলের, ক্যামটেকের ডাবল জিরো সেভেন জিরো মডেলের ক্যামেরা।
ওকে ওকে, আচ্ছা,
কিন্তু ভাই দিনের বেলা আরেকটা কথা বলি, যদি সাইডে কোনো লাইট থাকে, কোনো বাল্ব জ্বলতেছে, তাও আপনি একদম ক্লিয়ার ছবি দেখতে পারবেন, মানে রঙিন দেখতে পারবেন।
হুম, মানে দিনের আলোতে ক্লিয়ার, শুধু রাত হলে নাইট ভিশন চলে আসবে, Black and white চলে আসবে।
জি, night night vision black and white.
ওকে,
এই ডাবল জিরো সেভেন জিরো ক্যামেরাটার প্রাইস থাকতেছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে
এরপরে দেখাচ্ছে আপনারা ক্যামটেক ব্র্যান্ডের double zero eight zero model, আপনাদের অনেক পরিচিত, অনেক আগের এই মডেলটা সবাই কিন্তু এখনো এসে অনেকেই চায়। এই মডেলটা শেপটার কারণে আসলে অনেক পরিচিত এবং ছবিটা অনেক ক্লিয়ার।
ওকে, আচ্ছা,
এটা এটা কিন্তু যেগুলো ক্যামেরা দেখাচ্ছে সবগুলো কিন্তু ভাই মেটাল বডি।
মেটাল বডি।
যে এটাও দেখেন মেটাল বডি, এটা ক্যামটেক ব্র্যান্ডের ডাবল জিরো এইট জিরো মডেলের ক্যামেরা।
ওকে,
যে এটার প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
হুম, ওকে, এরপরে একটু গরুর খামারের জন্য, সাদেক এগ্রোর জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাদিক এগ্রো তো ভাই অনেক ছোট এরিয়া, এর চেয়ে অনেক বড়, যাদের হাওড় বড় লাগাচ্ছেন তারাও এগুলো লাগাইতে পারবে।
ওকে ওকে, এর চাইতে না, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এর আয়ের ডিস্টেন্স আছে একশো বিশ মিটার। লেন্সটা দেখেন ভাই,
ওকে, এটা লেন্সটা দেখেন, একশো বিশ মিটার কাভারেজ।
দেখেন কত বড় লেন্স। এই ক্যামেরাটা অনেক, একশো বিশ মিটার আপনার রাত্রে কাভারেজ, দিনে আরো বেশি, দিনে আরো বেশি, রেঞ্জ বেশি।
আচ্ছা, দিন আরো বেশি। ওকে, রেঞ্জ বেশি হয়ে যায়। ওকে
ধরো সবচেয়ে ক্যামটেক ব্র্যান্ডের ভিতরে আর ক্যামেরার জগতে বলেন যাই বলেন সবচেয়ে হাই রেঞ্জের ক্যামেরা এটা।
ওকে, প্রাইস কত রাখবেন?
এই এই ক্যামেরাটার প্রাইস থাকছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি, পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা,
আবারও বলে রাখি ভাই, সবগুলো ক্যামেরা কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
একদম চেঞ্জ, নতুন পাবেন।
চেঞ্জ চেঞ্জ দুই বছরের ভিতরে কোনো কিছু হইলে চেঞ্জ।
ওকে, এই পাশে কিছু কিছু ক্যামেরা আছে, তার আগে ভাই মনে কিছু বলতে চাচ্ছিলেন।
আর আরেকটা ক্যামেরা আছে আপনি দেখেন, এই যে ইনডোরের ক্যামেরা, যাদের আপনার মসজিদ মাদ্রাসা বিভিন্ন জায়গায় লাগাতে চায় যে ভাই আমি রাত্রে ঘুমায় থাকবো, চোখে আলো পড়লে সমস্যা, তাদের জন্য এই যে রাত্রে black and white dome camera two two zero মডেলের, ক্যামটেক ব্র্যান্ডের টু টু, মনে রাখবেন টু টু জিরো মডেলের ক্যামেরা।
হুম, হ্যাঁ হ্যাঁ, okay okay, আচ্ছা, আমি একটা কথা বলে রাখি ভাই, এই কথাটা উল্লেখ করার কিন্তু একটা কারণ আছে। যেই ক্যামেরাগুলো রাতেও রঙিন ছবি আসে, এখান থেকে কিন্তু একটা এক্সট্রা লাইট ক্রিয়েট করে।
জি জি জি
এক্সট্রা লাইটে কিন্তু অনেক সময় ওই জায়গায় যদি আপনি বসবাস করতে যান, রাতে ঘুমোতে পারবেন না।
না অবশ্যই পারবেন।
ওই সময়টাতে অনেকের যদি প্রয়োজন পড়ে যে ভাই আমার দরকার হচ্ছে অন্যরকম ক্যামেরা, তারা একটু সাদা কালোর দিকে গেলেই কিন্তু এই ক্যামেরাটা নিতে পারেন। ওকে, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস একদম কম, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন একটি ক্যামেরা।
তেরোশো পঞ্চাশ টাকা।
ভাই এতক্ষণ যে ক্যামেরাগুলো দেখালাম সবগুলো ক্যামেরা কিন্তু সিঙ্গেল পিস ক্যামেরা নিলে আপনার চলবে না। এই ক্যামেরার জন্য জি এই ক্যামেরাগুলোর জন্য যে যে জিনিসগুলো লাগবে, অনেক জিনিসই লাগবে, কিন্তু সেই জিনিস সম্পর্কে আপনার একটু পরিচয় করে দিই।
ওকে, এটা আমরা জানি, হ্যাঁ,
যেমন জি অবশ্যই, যে সবার প্রথমে দেখায় এই যে দেখেন একটা এক্সবিআর মেশিন লাগবে, এক্সবিআর মেশিনটা অবশ্যই ভাই, এক্সবিআর মেশিনটারও কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
যারা জানেন না তাদের জন্য আমরা এই অপশনগুলো বলে দিচ্ছি। ওকে এই মেশিনটা তো আপগ্রেড মনে হচ্ছে, আগে ছিল মনে হয় ডিভিআর মেশিন।
যে এখন এক্সবিআর মাল্টি সব ক্যামেরা, সব ধরনের ক্যামেরা সাপোর্ট করে।
ওকে ওকে, ঠিক আছে,
যে প্রথমে এই ক্যামেরাটা আমি দেখাচ্ছি, আপনার চার পোর্টের একটা মেশিন দেখাচ্ছি, কিন্তু এই ক্যামেরাগুলো, এই এক্সবিআর মেশিনটা হয় চার পোর্ট, আট পোর্ট, ষোলো পোর্ট, আপনার প্রয়োজন অনুযায়ী যে কয় পোর্ট, যে কয়টা ক্যামেরা সেই অনুযায়ী আপনার নিতে হবে।
ওকে ওকে, আচ্ছা,
এক্সবিআর একটা এক্সবিআর মেশিন লাগবে রেকর্ডিং রাখার জন্য, অবশ্যই ভালো মানের, যে ভালো মানের একটা হার্ড ডিস্ক।
হুম, হার্ড ডিস্ক লাগবে,
এই হার্ড ডিস্কের পরে আপনার টোটাল ডিপেন্ড করবে আপনার টোটাল রেকর্ডিংটা কি হচ্ছে না হচ্ছে, আপনার পরবর্তী দেখার জন্য হার্ড ডিস্ক স্টোরেজ থাকবে হার্ড ডিস্কে।
ইয়েস, স্টোরেজ, স্টোরেজটা থাকবে, হুম,
যে ক্যামেরার ইনস্টলের জন্য একটা অ্যাডাপ্টার লাগবে, পার ক্যামেরার জন্য একটা একটা অ্যাডাপ্টার লাগবে, এই যে ভিডিও জ্যাক লাগবে, একটা ক্যামেরার জন্য দুইটা ভিডিও জ্যাক লাগবে প্রত্যেকটা ক্যামেরার জন্য।
অবশ্যই লাগবে, ভিডিও বালুন লাগবে, ওকে,
আর এবং কানেকশনের জন্য আপনার পুরো ওয়্যারিং এর জন্য লাগবে আপনার কেবল।
ওয়্যারিংটা লাগবে, ওকে,
জি, এই কেবল এই সব এই সব টোটাল জিনিসটা মিলায়ে একটা সেট আপে আসবে।
একটা ছোট্ট প্যাকেজ করে দেখানো যায়,
হ্যাঁ অবশ্যই যাই ভাই, দেখেন এই যে আপনার এই যে দুইটা ক্যামেরা দেখছেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ক্যামেরা, একটা ডাবল জিরো সেভেন জিরো আর একটা টু টু জিরো।
হুম,
এই দুইটা ক্যামেরা, চার পোর্টের একটা এক্সবিআর মেশিন, বিশ মিটার কেবল, তার পাঁচশো জিবি হার্ড ডিস্ক, দুইটা অ্যাডাপ্টার দিয়ে ভিডিও জ্যাক, টোটাল মনিটর ছাড়া আমাদের প্যাকেজটা আছে আট হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
ওকে ওকে।
আর চার ক্যামেরা যদি অনেকে চায় চার ক্যামেরা নেবো, চার ক্যামেরা আপনার উইদাউট মনিটর আমাদের প্যাকেজটা রাখছে মাত্র বারো হাজার টাকা,
এছাড়া মনিটরও চাইলে কিন্তু এই শোরুম থেকে আপনারা নিতে পারবেন।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মনিটর, এক্সেস কন্ট্রোল সব।
আচ্ছা, এইবার একটা কথা বলি, এখানে তো আপনি টোটাল অ্যারেঞ্জমেন্ট বললেন, যারা দেখেন নর্মালি অ্যাফোর্ড করতে পারে, বিজনেস প্লেস কিংবা অনেক জায়গায় ব্যবহার করা হয়, এখন অ্যাফোর্ডেবিলিটি কম, ক্ষমতা কম, কিনতে পারবে অত বাজেট নাই, এদের জন্য কি কম্প্যাক্ট কোনো সাইজ আছে?
জি জি ভাই চিন্তার কোনো কারণ নাই, ক্যামেরার পিছনে নাই বলতে কোনো শব্দ নাই।
ওকে,
আপনার ছোট একটা একটা ক্যামেরা ইউজ করবেন, এই যে ভাই দেখেন একটা সিঙ্গেল সিঙ্গেল ভালভের একটা সিঙ্গেল ক্যামেরা, বাল্বের ভিতরে আপনার কেবল টানতে সমস্যা, এটা হোল্ডারের ভিতরে লাগাই দেবেন, লাগাই দেবেন, আপনার বাসায় ওয়াইফাই আছে, আপনি রিল্যাক্সে বসে দেখতে পারবেন।
হ্যাঁ, এই তো দেখি বাল্ব ক্যামেরা, মানে মোচড়ে মোচড়ে লাগাই দিব, ব্যাস ক্যামেরা কাজ শুরু করবে।
একটা ছোট দোকান আপনার, আপনি একটা ক্যামেরা ইউজ করবেন, নিতে পারেন একটা ছোট বাল্ব ক্যামেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর প্রাইসটা একদম কম, তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে। তো ভাই আর একটা প্রশ্ন, এটা উত্তর মনে আপনার কাছে আছে, বিদ্যুৎ নাই, ইন্টারনেট নাই, সিসিটিভি ক্যামেরা চলবে, এই উপায় কি আছে আপনাদের ক্যামেরা ভিশনে?
অবশ্যই আছে ভাই, আপনারে আমি এই ক্যামেরাগুলো সম্পর্কে একটু পরে আপনার আমি যাচ্ছিলাম, আপনি আগে প্রশ্ন করে বসলেন, আমি দেখাচ্ছি ভাই, লাস্টে আমি আপনাকে দেখাই দিব যে আমার কাছে ক্যামেরা বিষয় নাই বলতে কোনো শব্দ নেই, এবং দেখাই দিব।
ওকে, তো আমাদের সাথেই থাকবেন শেষ পর্যন্ত, আমরা সেই জিনিসও আপনাদেরকে দেখাবো।
জি, এরপরে ভাল্ব সিস্টেমের আরেকটা, একটা ক্যামেরা আপনার দুই দুই পাশ, আপনার শোরুমটা একটু বড়, আপনার দুইটা এরিয়া কভার করতে হবে দুই পাশ, আপনি মিডিলে একটা বাল্ব ক্যামেরা লাগাই দেবেন।
ওকে, হুম, ওকে ওকে,
জি, এই যে একটা, এই একটা ক্যামেরা, একটা ক্যামেরা, দুইটা, কিন্তু ভাই আগেই বলে রাখি, এটা কিন্তু three megapixel, three plus three total six, six megapixel.
six, ওকে,
দুইটা ক্যামেরা, এই যে একটা মুভিং করে করে চতুর্দিকে দেখতে পারবেন, আর একটা ক্যামেরা আপনার সামনের দিকে ফিক্স থাকলো।
ফিক্স থাকবে। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা আপনি ডুয়েল সিস্টেমের একটা সিক্স মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
ওকে, এই যে রোবট, রোবট ক্যামেরা এরকম দেখতে।
রোবট না ভাই, এটা আসলে পেঙ্গুইন ক্যামেরা। এই দেখেন, অনেকেই চেনেন, এটা পেঙ্গুইন নামে পরিচিত ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
এই ক্যামেরাটা থ্রি ভয়েস তো অবশ্যই আছে ভাই, এটা আপনি কথা শুনতেও পারবেন, বলতেও পারবেন, দুইটা অপশনই আছে।
ওকে, এটা ভয়েসও আছে মনে হয়।
আর রেকর্ডিং রাখার জন্য এই দেখেন মেমোরি স্লট আছে, এখানে আপনি আপনার ইচ্ছা মতো মেমোরি দিতে পারবেন, ইচ্ছা মতো না, আপনার যে ক্যাপাসিটি যতটুকু আছে একটা মেমোরি লাগাই দেবেন, আপনার রেকর্ডিংটা এর ভিতরে থাকবে।
ওকে, হুম, এটা প্রাইস কত?
এটার প্রাইসও থাকতেছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা মাত্র।
দুই হাজার পঞ্চাশ টাকা আমাদের সবগুলো প্রাইসে ভাই আপনার রিজনেবল প্রাইস,
আচ্ছা, এইটার প্রাইস কত? এটা খুব পপুলার বর্তমানে দেখি।
অনেক পপুলার ক্যামেরা ভাই। এটা আপনার ওয়াইফাই দূরে আছে, দেখেন এন্টেনা আছে, ওয়াইফাইটা একটু ক্যাপচার করে আপনার রেঞ্জটা ক্যাপচার করে নিয়ে আসার জন্য এই ক্যামেরাটা।
হুম হুম, রেঞ্জটাকে ক্যাপচার করতে পারবে খুব সুন্দর।
আর এই ক্যামেরাটা আরেকটা ইয়ে আছে দেখেন, আপনার বাসা পাঁচতলায়, আপনি নিচে গ্যারেজে একটা ক্যামেরা লাগাবেন, আপনার ওয়াইফাই কানেকশন আছে পাঁচতলায়, এই যে ল্যান্ডপোর্টের মাধ্যমে একটা কেবল ওয়্যার টেনে নিয়ে আসবেন, ওয়্যারের মাধ্যমে আপনি ডিরেক্ট কানেকশন দিতে পারবেন।
ওকে ওকে, হুম,
আর এই ক্যামেরাটা আপনার দেখেন থ্রি সিক্সটি ডিগ্রি মুভেবল, একদম কম ভাই, একদম কম।
ওকে, এটা প্রাইস কত?
ক্যামেরার যে ফ্যাসিলিটি আছে সেই অনুযায়ী ক্যামেরার প্রাইসটা একদম কম, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ টাকা, এত ফ্যাসিলিটির মধ্যেও আপনার আঠারোশো পঞ্চাশ টাকা একটা ক্যামেরা পেয়ে যাচ্ছে।
এটা একটা সময় তিন হাজার টাকা দাম ছিল।
জি
ওকে, এরপরে এই দুইটাও কি পোর্টেবল? মোটামুটি
ভাই, এটা পোর্টেবল না, কিন্তু আসলে এই ক্যামেরাটা আপনার একদম কি বলবো ভাই, মেগাপিক্সেল মেগাপিক্সেলের দিক থেকে ক্যামেরার কোয়ালিটির দিক থেকে সবচেয়ে এই ক্যামেরাগুলোর ভিতরে সবচেয়ে বেস্ট।
কম্প্যাক্ট সাইজ দেখা যাচ্ছে, মানে ছোট মরিচে সবচেয়ে বেশি জাল।
জি জি জি, এই ক্যামেরাটা দেখেন দুইটা ক্যামেরা আছে, এটাও ফোর মেগাপিক্সেল, এটাও four megapixel, total eight eight megapixel.
আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং ক্যামেরাটা আপনার রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি দেখবেন, কালারিং ছবি দিবে।
ওকে,
জি, এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টিও থাকতেছে, এক বছরে জ্বলে যাক পুড়ে যাক কোনো কিছু হইলে আমার কাছে নিয়ে চলে আসবেন, আপনার আমি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব, চেঞ্জ, ডিরেক্ট চেঞ্জ।
বাহ, এইটার ভিতরে তো অনেক কিছু। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকতেছে মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি, এইট মেগাপিক্সেল ক্যামেরা বত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনি টোটাল,
বাহ, এটার কিন্তু ফাংশনও অনেক বেশি।
যে অনেক বেশি।
ওকে, ঠিক আছে। এরপরে আবার এটা কি?
এই যে নতুন আসছে এই ক্যামেরাটা ভাল, মানে আপনার ডোম সিস্টেমের, এই সিসি ক্যামেরা দেখাচ্ছি আপনার ডোম সিস্টেমের, ডোম সিস্টেমের ক্যামেরাগুলোর ভিতরে একটা।
হ্যাঁ, ওই পাশে ইনডোরের জন্য দেখছি যেটা।
জি জি, এটা আপনার এই যে দেখেন আপনার থ্রি সিক্সটি ডিগ্রি মুভেবল, কথা বলতেও পারবেন শুনতেও পারবেন।
ওকে
জাস্ট একটা দোকানে একটা কর্নারে আপনি লাগাই দিলেন, চলতেছে আপনার, একদম কোনো চিন্তা নেই। এর প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে,
জি, এখন ভাই ওই যে আপনি বলছিলেন যে বিদ্যুৎ নাই, কিছু নাই, কিভাবে চলবে, কিছু নাই, কিভাবে চলবে, এই যে ভাই সেই জিনিস দেখাচ্ছি আপনাকে।
হুম, বিদ্যুৎ নাই, ইন্টারনেট নাই, ওয়াইফাই নাই, কি চালাইতে পারবো কিনা?
এই ক্যামেরাটার ভিতরে ব্যাটারি রয়েছে, দশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ রয়েছে, আর দিনের বেলায় চলবে এই যে রাত সূর্যের একটু আলো পাইলে এই যে সোলার প্যানেল,
আচ্ছা, ওকে, মানে দিনের বেলায় সোলার প্যানেল থেকে এটা চলবে ডিরেক্ট, আর এইটা থেকে যে চার্জ রিজার্ভ থাকবে সেটা দিয়ে রাতে চলবে দশ ঘন্টা।
জি জি ডিরেক্ট চলবে সেটা। এই ক্যামেরা, এই যে দেখেন এই ক্যামেরার ভিতরে এখানে ব্যাটারি দেওয়া আছে, দশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং ক্যামেরার মেগাপিক্সেলটা কত শোনেন ভাই, মেগাপিক্সেলটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল, আর আয়ার ডিস্টেন্স আছে পঞ্চাশ মিটার, রাত দিন চব্বিশ ঘন্টা।
ওকে, আচ্ছা,
অনেকে আছে বড় বড় প্রজেক্টে কাজ চলতেছে, আপনার প্রজেক্টেও লাগাইতে পারেন।
হুম,
আর এইখানে দেখেন দেওয়া আছে, এখানে সিম স্লট আছে, মেমোরি স্লট আছে, সিম দিয়ে আপনি নেট রিচার্জ করে দেখতে পারবেন।
ওকে, ঠিক আছে।
আর যাদের মনে করেন সোলার প্রয়োজন হয়, এই ব্ল্যাক কালারটা হচ্ছে ভাই অনলি সিম, সিম এবং ওয়াইফাই দুইটা অপশনই আছে।
আর এই পাশে ব্ল্যাক কালারে যেটা আছে এটা? আচ্ছা, ওকে
আপনার ওয়াইফাই আছে, আপনি ওয়াইফাইতে চালাতে পারেন, ওয়াইফাই নাই আপনি বৈদ্যুতিক কানেকশন দিয়ে সিম দিয়ে চালাতে পারেন।
ওকে,
আচ্ছা, এটার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এই এই সেম ক্যামেরার ভিতরে একটা আছে অনলি ওয়াইফাই, সেটা আপনাদের অনেক রিজনেবল প্রাইসের ভিতরে থাকতেছে, মাত্র চার হাজার দুইশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা, এই এই যে ভাই এটা আঙুল দিয়ে গুতাগুতি করতেছে, এটা আঙ্গুলেরই মনে হয় কিছু একটা।
ভাই যে অ্যাটেন্ডেন্স মেশিন বলে, আপনার একটা অফিস আছে, অফিসের ভিতরে যাদের হাজিরা নিতে হবে, যারা ঢুকতেছে, কে এন্ট্রি করতেছে, আউট হচ্ছে, সব ধরনের এই যে এই জেট ক্যাটাগরি, এই অনেক ধরনের যে মডেলটা চান আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো এই চমৎকার প্রোডাক্টগুলো তো আমরা আপনাদের শোরুমে আসলে পাবো। শোরুমের অ্যাড্রেস এমনকি ঢাকার বাইরে থেকে নেওয়ার সিস্টেমটা একটু বলে দিবেন।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বাইতুল মুকাররম মসজিদ মার্কেটের নিচতলায়। যদি আপনি পল্টন সাইড থেকে আসেন, মেট্রো রেলের ছয়শো তিন নম্বর প্লাট ধরে অপোজিটে এক নম্বর গলিতে ঢুকে সোজা চলে আসবেন বরাবর মিডিলের দিকে পঞ্চাশ নম্বর সব ক্যামেরা ভিশন।
ওকে ওকে,
কাউকে জিজ্ঞেস করলে হবে ইলেকট্রনিক সাইডে পঞ্চাশ নম্বর শপ।
আর ঢাকার বাইরে থেকে যদি কিনতে চাই সেক্ষেত্রে কিভাবে অর্ডার করব?
ভাই আপনার কোয়ান্টিটি যতই লাগুক আপনি নিতে পারেন, নামমাত্র কিছু অ্যাডভান্স করবেন, কিংবা আপনি কিংবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেভাবে হোক আপনি অ্যাডভান্স করতে পারেন। অ্যাডভান্স করলে আপনার কুরিয়ার, নিকটস্থ কুরিয়ারের মাধ্যমে কিংবা অল্প কোয়ান্টিটি হলে পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারিও দিয়ে থাকি। আমাদের নাম্বারগুলো যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি যে কোনোভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
ওকে, তো ওকে, তো চমৎকার চমৎকার সিসিটিভি ক্যামেরার সন্ধান দিয়ে আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।